শুভেন্দু অধিকারী সহ 4 বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে গতকাল বিধানসভা, এবং সেই ঘটনার প্রতিবাদ করে এবার সাসপেনশনের পাল্টা ভাষণ বয়কট, মুখ্যমন্ত্রীর ভাষণ বয়কটের ডাক বিজেপির। বিধানসভার ভেতরে মমতা, বাইরে শুভেন্দু অধিকারী। গেরুয়া পাগড়িতে অবস্থানে বিজেপি বিধায়করা। আপনাদের দেখাচ্ছি সেই ছবি। শুভেন্দুর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনলেন শোভনদেব চট্টোপাধ্যায়। আপনাদের সেই ছবি দেখাচ্ছি, মুখ্যমন্ত্রীর ভাষণ বয়কটের ডাক বিজেপির, গেরুয়া পাগড়িতে অবস্থানে বিজেপি বিধায়করা। শুভেন্দুর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনলেন শোভনদেব চট্টোপাধ্যায়। শুভেন্দুর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনলেন শোভনদেব চট্টোপাধ্যায়। প্ররোচনামূলক বক্তব্য বিজেপির, শুভেন্দুর মন্তব্যে সংবিধানের মূলে কুঠারাঘাত বললেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন শোনাবো আপনাদের।
पीछे आ जाओ, पीछे आ जाओ। Sir, today, आस्ते, sir, today a privilege. अरे आस्ते। Sir, today a privilege motion has been moved against Suvendu Adhikari. Yesterday he was also suspended. Sir, was it because of misconduct and humiliation to your chair that he was suspended?
You must have seen the manner in which he behaved yesterday inside the house. That is absolutely derogatory. And I, so far I am concerned, the papers which were given to them, they tore the papers and threw the papers towards me. And in the chair, disregard to the chair, for which also I suspended them because the motion was moved by a member of the house, and accordingly it was put to vote and everybody consented to it. Therefore, thereafter he was suspended for 30 days or till termination of the session.
Sir, a privilege motion has also been moved against him.
Yes, that has been moved. I have examined the privilege motion. I have heard the parties who have initiated the privilege motion, and I am highly satisfied there is a strong prima facie case for which I have sent it to the privilege committee for determination and to submit a report by the end of the next session.
Sir, Suvendu Adhikari is saying that he didn't do anything and did not go to the wall, but did he humiliate the speaker's chair in the assembly?
Clearing the papers and throwing it, aiming at the chair of the speaker, I think it is not. বিধানসভায় সেই অনুষ্ঠান পালন করতে আমরা এসেছি। সবাই শান্তিপূর্ণভাবে
লালটুদা মাথা নামাও। পারছি না আমি।
গান করতে এসেছেন বিধানসভার রিক্রিয়েশন ক্লাবের স্টাফরা, তারা।
था तो दिखाएगा कि हम अस्पताल में भर्ती था, आया नहीं। ये सब बात बकेला दूसरा जगह चलता है। तो प्रिविलेज कमेटी में जाएगा, जाकर उसका जवाब देगा, प्रिविलेज कमेटी डिसाइड करेगा।
सर, आपने कहा कि शुभेंदु अधिकारी जो है सो जनता को भड़काने की कोशिश कर रहे हैं, उकसाने की कोशिश कर रहे हैं।
हाँ, हम तो जरूर अभी भी बोलेंगे, ये जो स्पीच दिया है, ये स्पीच आपको जनता को भड़काने वाला स्पीच है। आप लोग इतना सांबादिक यहाँ पर है, इतना जितना आप लोग आते हैं, हम लोग कभी किसी को ये करके देता है कि कोई मुसलमान है। এবং সেই পরিপ্রেক্ষিতে ওই কোটেশনটা দিয়ে আজকে আমাদের সরকারি পক্ষ থেকে একটা প্রিভিলেজ মোশন আনা হয়েছিল, সেটা নিয়ে আলোচনা হয়েছে এবং প্রিভিলেজে আমি সেটা এক্সামিন করে দেখেছি, there is a strong prima facie case. আমি প্রিভিলেজ কমিটিতে পাঠিয়ে দিয়েছি, নেক্সট অধিবেশনের আগে যেন উনি একটা রিপোর্ট দেন সেই ব্যাপারে আমি নির্দেশ দিয়েছি।
প্রিভিলেজ কমিটি রিপোর্ট দেবে।
হ্যাঁ,
কিন্তু স্যার, এই প্রিভিলেজের মোশনের পরও কিন্তু বিরোধী দলনেতা বাইরে বলেছেন যে তিনি পরোয়া করেন না, তিনি এই মন্তব্য করবেন, কারণ তিনি মনে
বিধানসভা দুর্বল নয়, আপনাদের মাধ্যমে এই বার্তাটা যেন তার কাছে যায় যে বিধানসভা is not that much.
প্ররোচনামূলক বক্তব্য বিজেপির, শুভেন্দুর মন্তব্যে সংবিধানের মূলে কুঠারাঘাত।
ব্যাপার নিয়ে যদি বিভাগের কাজকর্ম নিয়ে যে বাইরে সমালোচনা করেন, বিধানসভাও জানে সেইভাবে কিভাবে তাকে সে করতেই পারেন, সে করতে করেছে করেছে পরে আমাদের হাউসের মধ্যে তো না, হাউসের বাইরে করেছে ওরা। সে রাস্তাঘাটে কি করলো না করলো আলাদা কথা, কিন্তু বিধানসভা সংক্রান্ত বিষয় নিয়ে বাইরে বিবৃতি দিয়ে ওই যে নিজেকে হিরো বলে জাহির করার চেষ্টা, বিধানসভা is that not that much weak, I tell you.
বলছি উনি যে ধরনের ভাষণ দিচ্ছেন তাকে সংবিধানের পরিপন্থী।
100 বার, 100%। আমাদের সংবিধান সর্বধর্ম সমন্বয়ের একটা মিলিত শক্তির উপর বেস করে সংবিধান দাঁড়িয়ে রয়েছে।
স্যার, ঘৃণা ভাষণ নিয়ে সুপ্রিম কোর্টের তো একটা পর্যবেক্ষণ আছে। আরে দাঁড়া, একটা একটা করতে দাও। স্যার, ঘৃণা ভাষণ নিয়ে সুপ্রিম কোর্টের তো একটা পর্যবেক্ষণ আছে।
বিধানসভায় সবাই বক্তব্য রাখলেন। বিধানসভাতে আপনারা গতকাল অনেকেই ছিলেন, আমাদের বিরোধী দলের যারা সদস্য তারা বক্তব্য রেখেছেন, তাদের কথা মন খুলে বলেছেন, সরকারি কাজকর্মের সমালোচনা হয়েছে। আমি তো সব সময় বলি, বিধানসভাতে আসুন, সরকারি কাজের যদি রকম দুর্বলতা থাকে, যদি সমালোচনা করতে হয় বিধানসভায় করুন, মন্ত্রীরা থাকবেন, তারা নিজেদের সংযত করতে পারবেন। এটা হওয়া দরকার। মাননীয় মুখ্যমন্ত্রী প্রথম দিন বলেছেন, আমি বারবার বলেছি যে floor belongs to the opposition, এবং সেই পরম্পরাটা বজায় রেখে আমরা তাদের 50% সময় দিই সব আলোচনাতে। আজকেও 4 ঘন্টার আলোচনায় তাদের 2 ঘন্টা সময়।
সরাসরি বিধানসভা থেকে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা এচ ভৌমিক। প্রিয়াঙ্কা, সাসপেনশনের প্রতিবাদে আজ ধর্ণা অবস্থানে বিজেপি বিধায়করা।
অর্থাৎ অধ্যক্ষ কিন্তু আজকে খুব স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন যে কোনোভাবেই তিনি এই যে মন্তব্য শুভেন্দু অধিকারী অথবা অগ্নিমিত্রা পালরা বাইরে দাঁড়িয়ে করেছেন, সেখানে কোনো রকম ভাবে তিনি আপোষ করতে রাজি না।
বিধানসভার ভেতরে সিঁড়ির উপর কিন্তু ধর্ণা কর্মসূচি নিয়েছিল বিজেপি বিধায়করা। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে একেবারে যে বিধায়করা রয়েছেন, বিজেপি বিধায়করা, তারা কিন্তু ধর্ণা চালাচ্ছিলেন। এই মুহূর্তে কিন্তু বিরতি চলছে, তারপরে দ্বিতীয়ার্ধের যে আলোচনা, সেই আলোচনা শুরু হবে, যে আলোচনায় অংশ নেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ফলে তার বিরুদ্ধে 30 দিনের যে সাসপেনশন, সেটা কি প্রত্যাহার করার কোনো সম্ভাবনা আছে? অধ্যক্ষের কাছে এই প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে ওদেরকে আবেদন করতে হবে, ওদেরকে আবেদন করার পর তারা বিবেচনা করে দেখবেন যে সাসপেনশন প্রত্যাহার করা হবে কি হবে না।
যদিও মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা বক্তব্য কিন্তু রাখতে পারবেন না শুভেন্দু অধিকারী, কারণ তাকে সাসপেন্ড করা হয়েছে। গতকালই তুমি জানো তার বিরুদ্ধে মোশন আনা হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতে তাকে 30 দিনের জন্য কিন্তু সাসপেন্ড করা হয়েছে।
কিন্তু প্রিভিলেজ কমিটি এই বিষয়ে যে কড়া পদক্ষেপ নিতে চলেছে, প্রিভিলেজ কমিটি যে প্রত্যেকটা মন্তব্য খুঁটিয়ে দেখে তারপরে কড়া মনোভাব নিতে চলেছে, আজকে অধ্যক্ষের বক্তব্য থেকে কিন্তু এটা অত্যন্ত স্পষ্ট।
শুধু তাকেই নয়, অর্থাৎ শুধুমাত্র বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নয়, পাশাপাশি অগ্নিমিত্রা পাল, বঙ্কিম ঘোষ এবং বিশ্বনাথ কারককেও কিন্তু সাসপেন্ড করা হয়েছে।
দেখো, আগেই আমরা বলছিলাম যে এবার যেমন বিরোধীরা একেবারে কোমর বেঁধে নেমেছে, তাদের কাছে অন্যতম ইস্যু হচ্ছে আরজিকর, তাদের কাছে অন্যতম ইস্যু হচ্ছে রাজ্যের আইন শৃঙ্খলা, তাদের কাছে অন্যতম ইস্যু হচ্ছে রাজ্যের বেকার সমস্যা।
যেখানে বিশ্বনাথ কারক তিনি গতকাল কিন্তু বিধানসভায় উপস্থিত ছিলেন না। জানা যাচ্ছে যে পুরো বিষয়টা নিয়ে কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল, কারণ আজকে তুমি জানো অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যপালের জবাবি বক্তৃতা রাখবেন এবং তার পরিপ্রেক্ষিতে যে আলোচনায় অংশ নেওয়ার কথা ছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, সেই আলোচনায় কিন্তু তিনি অংশগ্রহণ করতে পারবেন না, কারণ তাকে সাসপেন্ড করা হয়েছে।
এই তিনটেকে তারা ফোকাস করে তারা বিধানসভা উত্তাল করতে চায়, এমনটাই কিন্তু আগাম জানিয়েছিলেন বিরোধী দলনেতা। একই সঙ্গে দিল্লিতে বিজেপির জয়ের পরে তারা বেশ কিছুটা অক্সিজেন পেয়েছে এমনটাই মনে করছিলেন বিজেপির বিধায়করা। ফলে বিধানসভার ভেতরে সরকার পক্ষকে ক্রমশ কোণঠাসা করা, চাপের মধ্যে রাখা, সেই কৌশল নিয়েই কিন্তু তারা এবার এগোচ্ছিলেন।
যদিও তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে যেই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রাখবেন, তিনি কিন্তু বাইরে দাঁড়িয়ে, অর্থাৎ তিনি ধর্ণা মঞ্চ থেকেই তিনি লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে তার বক্তব্য জনসাধারণের কাছে পৌঁছে দেবেন এবং পুরো বিষয়টা ঘিরে কিন্তু ইতিমধ্যেই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে বলা।
যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন তৃণমূল কংগ্রেসের বিধায়ক
রাজনৈতিক পরিস্থিতির উত্তপ্ততা।
বিজেপি বিধায়করা যেভাবে রণকৌশল তৈরি, কিন্তু যথেষ্ট উত্তপ্ততা বলাই যেতে পারে। তুমি জানো যে গতকাল যেভাবে উত্তপ্ত হয়েছিল এই বিধানসভা, কারণ যেভাবে সারা রাজ্য জুড়ে বিগত বেশ কিছুদিন ধরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে সরস্বতী পুজোকে কেন্দ্র করে একটা উত্তেজনা তৈরি হয়েছিল এবং সেই বিষয়ে আলোচনার জন্য প্রস্তাব দিয়েছিল বিজেপি বিধায়করা এবং সেখানে আলোচনায় কিন্তু অনুমতি দেয়নি স্পিকার। এবং তারপরেই দেখা যায় যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি নিজের জায়গা থেকে ওঠেন এবং উঠে স্পিকারের কাছে এসে যে বিজনেস পেপার আছে সেই বিজনেস পেপার ছিঁড়ে উড়িয়ে দেন এবং পুরো এই ঘটনাকে কিন্তু বিধান।
হুম হুম ধন্যবাদ প্রিয়াঙ্কা। বক্তব্য রাখছেন শোভনদেব চট্টোপাধ্যায়, সরাসরি নজর রাখবো।
তিনি মুখ্যমন্ত্রীকে এবং এই সরকারকে বলা মানে আমরা যারা সকলেই সরকারের সদস্য তারা অত্যন্ত অপমানিত বোধ করেছে এবং এই ধরনের কথা আমার মনে পড়ে না। আমি আমার দীর্ঘদিনের এই বিধানসভায় আসা মনে পড়ে না কখনো কোনো সদস্য এই ধরনের উক্তি করেছেন। তিনি এই সরকারকে বলেছেন, মুখ্যমন্ত্রী, যে আনসারুল্লাহদের সরকার চলছে, মুসলিম লীগ 2 নম্বরের সরকার চলছে এবং কাশ্মীরি জঙ্গিদের সরকার চলছে, এই ধরনের মানে খুব কুৎসিত কুৎসিত মন্তব্য করেছেন, যেটা কিনা আমাদের সকলকে অসম্মানিত করেছে, অপমানিত করেছে এবং মুখ্যমন্ত্রীর নাম করে বলেছেন, আমাদের নেত্রীকে অপমানিত করেছেন। এই কারণের জন্যই আমরা আজকে এখানে একদিকে যেমন তার এগেনস্টে প্রিভিলেজ মোশন এনেছি এবং তারপরে যে বিধানসভায় দাঁড়িয়ে আমরা ধিক্কার জানিয়েছি, অনেকেই ধিক্কার জানিয়েছি তার এই আচরণের জন্য, যে আমার মনে হয় না বিধানসভার ইতিহাসে কখনো এই ধরনের উক্তি কেউ কখনো করেছে সদস্যদের সম্পর্কে বা বিধানসভা সম্পর্কে, মুখ্যমন্ত্রী সম্পর্কে এই ধরনের মন্তব্য করেছে।
দাদা, এই যে গর্ব করে বলো আমরা হিন্দু, এই টি শার্ট পরে তারা বিক্ষোভ দেখাচ্ছে, এরকম ঘটনা ঘটেছে কখনো?
পশ্চিমবাংলায় তো যেভাবে ঘৃণা ভাষণের বাড়বাড়ন্ত বাড়ছে, তাতে কি রাজনীতি, পুরনো রাজনীতি হিসাবে আপনি কোনো আতঙ্ক বোধ করছেন?
নিশ্চিতভাবে বাংলা চিরকালে আমরা একসঙ্গে থেকেছি অনেকদিন ধরে, এখানে একটা সংস্কৃতি আছে আমাদের একটা আলাদা, এই সংস্কৃতির জন্য আমরা গর্ব অনুভব করি এখানে। সেইখানে দাঁড়িয়ে যদি এই ধরনের মন্তব্য করে উস্কানিমূলক বক্তব্য রাখা হয় শুধুমাত্র ভোট পাওয়ার জন্য, ওরা অতীতে যত রকম ভাবে চেষ্টা করেছে ব্যর্থ হয়েছে, এই রাজ্য থেকে আমাদের সরাতে পারেনি। এখন শেষ চেষ্টা করছে হিন্দুত্ব রাজনীতি করে যদি এখানে ইলেকশনে জয়লাভ করা যায়, কিন্তু সেটা করতে গিয়ে যে সমস্ত বক্তব্য রাখছেন তা এই বাংলাকে অশান্ত করার পক্ষে যথেষ্ট।
দাদা, এই যে টি শার্টে লেখা আছে গর্ব করে বলো আমি হিন্দু, এইরকম ভাবে বিধানসভা এর আগে কখনো বিক্ষোভ দেখেছেন আপনারা?
না, আমি তো বললাম ওরা গতকালও যে বক্তব্য রেখেছে, আমরা বিধানসভায়, আমি আমার প্রায় 34 বছর হতে চললো, বিধানসভায় কখনো শুনিনি, অতীতেও কেউ কখনো এরকম করেছে বলে শুনিনি। আর এখনো এই যে গর্ব করে বলো, তুমি বলছো আমি হিন্দু, সেটা উনি বাইরে প্রমাণ করুন না উনি হিন্দু কতদূর, হিন্দু কতটা উনি প্রমাণ করুন। হিন্দু ধর্মের যারা গুরু তারা যে কথা বলে গেছেন তার ধারে কাছেও নেই, তার ধারে কাছেও নেই। শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে যারা হিন্দু ধর্মের গুরু বলে আমরা যাদের মানি, তারা যে কথা বলে গেছে তার ধারে কাছে ওদের অস্তিত্ব নেই কোনো। ওরা কেবলমাত্র ভোটের জন্য বলছেন, হিন্দু হিসেবে না, হিন্দু ভোট পাওয়ার জন্য করছেন। ওরা না হিন্দু না মুসলমান, ওরা কি আমি জানি না।
সুমনদা, বিরোধীদের একটা বক্তব্য হচ্ছে যে শুভেন্দু অধিকারী যে বক্তব্যগুলি আপনারা প্রিভিলেজ মোশন এনেছেন সেটা বিধানসভার গেটের বাইরে বলা হচ্ছে, সেক্ষেত্রে কি বিধানসভার গেটের বাইরে বললেও প্রিভিলেজ মোশন আনা যায়?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী আমাদের কাছে রেকর্ডিং আছে, আমরা স্পিকারকে দিয়েছি, আমরা রেকর্ডিং আছে আমাদের কাছে, সেই রেকর্ডিং আমরা মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের স্পিকারের কাছে দিয়েছি। এই যে প্রিভিলেজ মোশনের সঙ্গে যে ডকুমেন্ট দিতে হয় সেই ডকুমেন্ট আমরা প্লেস করেছি। তো ওর তো কোনো অধিকারই নেই, বিধানসভায় হোক বিধানসভার বাইরেই হোক, বিধানসভাকে অসম্মানিত করে, তার সদস্যদের অসম্মানিত করে, সবচেয়ে বড় মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা করে যদি কিছু বলেন, তারা যদি প্রিভিলেজ করার অধিকার আমার আছে।
বিধানসভার বাইরে বললেও সেটা করা যাবে।
হ্যাঁ, কাগজে লিখেছিলেন বলে আনন্দবাজারের সম্পাদক তাকে ওয়েলে এসে মানে রিগ্রেট করতে হয়েছিল।
অধ্যক্ষ বললেন যে উনি যে কথা বলছেন বিধানসভার বিরুদ্ধে, সেটার এগেনস্টে বিধানসভা পদক্ষেপ করতে পারে।
তাই তো বললাম।
হ্যাঁ, সেটা মানে সেই পদক্ষেপ শেষ পর্যন্ত কোথায় যেতে পারে?
প্রিভিলেজ হয়েছে, প্রিভিলেজ হলে তাকে তার বিরুদ্ধে শাস্তি হতে পারে, সে ক্ষমা চাইলে সেটা উল্টা হতে পারে, সেটা বিভিন্ন প্রকার আছে।
সেক্ষেত্রে কি বিধায়ক পদ খালি হওয়ার সম্ভাবনা রয়েছে?
সেটা এক্সট্রিম একটা পয়েন্ট।